Welcome to my channel. আমি Puranjay Deb. আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে আমরা প্রত্যেকেই জীবনে সফলতা চাই, কিন্তু এই সফলতা যে একজন মহান ব্যক্তির ভাবধারার মাধ্যমে আমরা সফলতা নিয়ে আসতে পারি। তাই আজকে আপনাদের মধ্যে এমন একজন মহান ব্যক্তি স্বামী বিবেকানন্দ, উনার কিছু ভাবধারা আপনাদের মধ্যে নিয়ে আসব। সেই ভাবধারাগুলি আপনারা যদি আপনাদের জীবনে মেনে চলতে পারেন, তাহলে আপনারা সফলতার চাবিকাঠি পেয়ে যাবেন এবং জীবনে সফলভাবে বেঁচে থাকতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে জানতে পারবেন যে স্বামী বিবেকানন্দ উনার ধ্যান ধারণার মাধ্যমে আমাদের কি কি ভাবধারা দিয়ে গেছেন, যার মাধ্যমে আমরা জীবনে সঠিকভাবে চলে সফলতা নিয়ে আসতে পারবো।
নিজের শিক্ষক নিজে হওয়া। তোমাকে কেউ পড়াতে পারবে না, কেউ আধ্যাত্মিক বানাতে পারবে না। তোমাকে সব কিছু নিজের ভিতর থেকে শিখতে হবে। আত্মার থেকে বড় কোনো শিক্ষক নেই। মুখের বাণী ভালো হওয়া। মাটি ঠিক আছে, খাদও ঠিক আছে, কিন্তু জল যদি লবণাক্ত হয় তাহলে ফুল ফুটবে না। তেমনি ভাবনা ঠিক আছে, কর্মও ঠিক আছে, কিন্তু মুখের বাণী বা কথা খারাপ, তাহলে সম্বন্ধ কখনো টিকবে না। ঘৃণা না করা। অনেক খাটতির পরও আমরা নিজেকে ভালোবাসি, তাহলে অন্যের মধ্যে কিছু খাটতি থাকলে তাকে ঘৃণা করতে নেই। চিন্তা ভাবনা করে বন্ধু বানাবেন। সঙ্গ আপনাকে উপরে উঠাতে পারে, তেমনই আপনাকে উপর থেকে নিচে ফেলে দিতে পারে। সেই জন্য মেলামেশা ভালো লোকদের সঙ্গে করুন। চলতে থাকা। উঠো, জাগো, এগিয়ে যাও এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যখন পর্যন্ত লক্ষ্যে পৌঁছে না যাও। আশা বানিয়ে রাখা। সব কিছু হারিয়ে যাওয়ার থেকে খারাপ সেই আশাটিকে হারানো, যার উপর নির্ভর করে আমরা সব কিছু ফিরে পেতে পারি। ধনের সদ্ব্যবহার। যদি টাকা দিয়ে অন্যের ভালো করার জন্য সাহায্য করেন তাহলে ইহার কোনো মূল্য আছে, অন্যথা এগুলো খারাপের টিলা। এইটি থেকে যত তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায় ততই ভালো। ধৈর্য ধরে রাখা। কোনো ভালো কাজের বা কোনো ভালো কথার প্রথমত উপহাস করা হয়, তারপর বিরোধ হয়, শেষে ইহাকে স্বীকার করা হয়। সেই জন্য ভালো কর্ম করতে গেলে ধৈর্য ধরে রাখতে হবে। নিজেকে তরুণ করে রাখা। তরুণ বা যুব সেই হয় যার হাতে শক্তি, পায়ে গতি, হৃদয়ে ঊর্জা এবং চোখে স্বপ্ন থাকে। তাই সদা নিজের মনকে তরুণ বা যুব করে রাখা ভালো।